ইউটিউব মনিটাইজ পলিসিতে একটি নতুন আপডেট এসেছে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech all Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ইউটিউব মনিটাইজ পলিসি একটি নতুন আপডেট এসেছে। এই আপডেটের ফলে কি হবে, যারা নতুন ইউটিউবার আছেন, যাদের চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, তাদের মনিটাইজ করতে আরো কঠিন হয়ে যাবে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech all Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ইউটিউবের নতুন আপডেট আপনারা জানেন দুদিন পরপরই আসে। আবার একটি নতুন আপডেট এসেছে। এই আপডেটের ফলে কি হবে, যাদের চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, যাদের চ্যানেল মনিটাইজ হবে হবে করছে, যারা এখনো ওয়াচ টাইম সংগ্রহ করছেন, তাদের একটু প্রবলেম হবে। প্রবলেম কি, বর্তমানে যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না। আপনি ওয়াইটি দিকে দেখুন, আজকে আপনার যে ওয়াচ টাইম অ্যাড হয়েছে সেই ওয়াচ টাইম গত পাঁচ দিন আগেরকার ওয়াচ টাইম, আর আজকে আপনার যে ওয়াচ টাইমটি হবে আপনার ভিডিওতে, সেই ওয়াচ টাইম পাঁচ দিন পর গিয়ে আপনার অ্যাড হবে। এখন বর্তমানে সঙ্গে সঙ্গে কোনো ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না। পাঁচ দিন আগেরকারের ওয়াচ টাইম আজকে অ্যাড হবে, আর আজকের যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটি পাঁচ দিন পর গিয়ে অ্যাড হবে। এই আপডেটের ফলে কি হবে, ইউটিউব এই পাঁচ দিন আপনার ওয়াচ টাইমটি সম্পূর্ণ অ্যানালাইটিকে চেক করে দেখবে যে আপনার ওয়াচ টাইম কোথা থেকে আসলো, আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন দিয়ে ওয়াচ টাইম সংগ্রহ করলেন কিনা, কিংবা ইনভ্যালিড ক্লিক হলো কিনা, আপনি নিজের ভিডিও নিজে দেখে ওয়াচ টাইম বাড়ালেন কিনা। এই পাঁচ দিন সম্পূর্ণ আপনার ভিডিও চেক হবে, তবেই আপনার ওয়াচ টাইম অ্যাড হবে। আমি চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর চলে যাব মনিটাইজেশন সেকশানে। এই দেখুন, আমি মনিটাইজেশন সেকশানে চলে আসলাম। আমার একটি চ্যানেল আছে, সেই চ্যানেলটি দেখুন ওয়াচ টাইম দেখাচ্ছে ফাইভ মে, মানে মে মাসের পাঁচ তারিখ। আজকে কত তারিখ? আজকে হচ্ছে এগারো তারিখ, তার মানে ছ দিনের ডিফারেন্স। লাস্ট ডাটা দেখাচ্ছে পাঁচই মে। আজকে যে ওয়াচ টাইমটি হয়েছে সেই ওয়াচ টাইম পাঁচ দিন পর গিয়ে অ্যাড হবে, আর সঙ্গে সঙ্গে কোনো ওয়াচ টাইম অ্যাড হবে না। তাই যাদের চ্যানেল এখনো মনিটাইজ হয়নি তাদের একটু কষ্ট হবে, কেননা অনেকেই বিভিন্ন রকম উপায়ে ওয়াচ টাইম সংগ্রহ করেন, তাই সেই সব উপায়ে আর ওয়াচ টাইম সংগ্রহ করা যাবে না, সঠিকভাবে ওয়াচ টাইম সংগ্রহ করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।